ছোট শালবাড়ি পঞ্চারহাট সার্বজনীন দুর্গাপুজো কমিটির দুর্গাপুজো সাবেকিয়ানায় ভরপুর। প্রতিবারের মতো এবারও চমক এই দুর্গাপুজোয়। ষষ্ঠী থেকে দশমী প্রতিদিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন কমিটির তরফে।
সেটা যে কিভাবে বুঝাবো, এতটাই খারাপ লাগতেছে। মাকে কালকে চলে যেতে হবে, আমরা আর দেখতে পারবো না, এক বছর অপেক্ষায় থাকতে হবে।
আচ্ছা।
এখন সেটা তো আমাদের মনে মনে খারাপ লাগছে, কো- তবুও নবমী উৎসবটা আমরা ভালোভাবে পালন করতেছি, ভালো উৎসব করতেছি, সবাই মিলে আনন্দ করতেছি।
মানে আচ্ছা মানে নবমী নবমীটা স্মরণীয় হয়ে থাকবে, আচ্ছা
ওই সেটা উপভোগ তো করতেই হবে মনে আ- কালকে চলে যাবে ঠিক আছে, মা মা চলে যাবে ঠিক আছে, কিন্তু আজকের আনন্দটা তো ফেলে দিতে পারি না।
আহ, এটা মনে থাকবে হুম।
সেটা তো মনে রাখতেই হবে।
এবং আগামী বছরের জন্য আগামীকাল আগামীকাল থেকে আগামী ও, পুজো অপেক্ষায় থাকবে এই মনের আশাটা থাকবে
অপেক্ষা হ্যাঁ মনের আশাটা থাকবে অপেক্ষায় থাকবো মা আসবে আশাটা আকাঙ্ক্ষা থেকেই যাবে।
হুম। আবার আসবে আবার আনন্দ হবে আবার আসবে আবার আনন্দ হবে আবার ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী আবার হবে তাই তো কি নাম দিদি বিনা সরকার ধন্যবাদ আপনাকে
আবার আসবে। হ্যাঁ বিনা সরকার
দিদির বাড়ি
বাড়ি।
এখানে
আ- আমরা দেখ
উলুধ্বনি প্রতিযোগিতা এবং কুইজ প্রতিযোগিতা এবং আরও সাংস্কৃতিক ছোট ছোট নাট্য আর কি নাটক প্রতিযোগিতা আছে আর কি।
পুজোর পাশাপাশি আপনারা কোনো সামাজিক আহ, কাজকর্ম করেন
হ্যাঁ সামাজিক কাজকর্ম করি- করি আমরা যে দুস্থদের কিছু বস্ত্রদান অন্য অন্য কিছু আমরা করি আর কি।
প্রতি
এবারে কত টাকা বাজেট রয়েছে আপনাদের
আমাদের এখানে এবার বাজার আছে দুই লক্ষ টাকা
প্র-
সরকারি অনুদান পান
না সরকার অনুদান পাই না
প্রতিমা কোথা থেকে আসে?
এই টাকাটা কোথা থেকে?
হ্যাঁ?
প্রতিমা কোথা থেকে আসে?
প্রতিমা আমরা আনি নেতাজি বাজার, শীতই শীতেই নেতাজি বাজার থেকে।
এবছর পুজোয় কি বার্তা দেবেন জনসাধারণকে?
এবার পুজোয় আমরা বার্তা দেব, আমরা বার্তা দিচ্ছি যে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমাদের সবাই এক থাকতে হবে এবং আমাদের অতীতের যে কৃতি সৃষ্টি কালচার আছে সেটাকে আমাদের বজায় রাখতে হবে। এই থিমগুলো আমরা রেখেছি যে পুরোনো দিনের যে আমাদের কৃষ্টি কালচার আছে সেটা যেন বজায় থাকে।
আচ্ছা। তো নবমীর রাতে তো দেখা যাচ্ছে দর্শনার্থীদের ভিড়, কি বলবেন?
আমরা জানি এই পূজা যদিও আমাদের গ্রামের পুজো, তবে মানুষ আমাদের এই পুজো দেখার জন্য প্রচুর আকৃষ্ট হয়ে থাকে এবং অনেকেই প্রায় সব ষষ্ঠীর থেকেই আমাদের এই পুজো দেখার জন্য লোকজন আসে।
অন্ধকার হচ্ছে মুখটা লাইট দেয়
কাদের পক্ষ থেকে এই পুজোটা করা হয়?
আমাদের পুজো করা হয় এখানে ছোট শালবাড়ি বাজার সার্বজনীন দুর্গা পূজা উৎসব থেকে আর কি।
এই অন্ধকারটা ছাড় না মুখটা দেখা যাচ্ছে না কালো।
কি নাম আপনার
আমার নাম উত্তম কুমার বর্মন
কোন দায়িত্বে আছেন?
আমি এই পূজা কমিটির সভাপতি।